বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে সামনে হাজিরহাট বাজার এবং রাস্তা নোয়াখালী প্রযুক্তি রাস্তা, এই সামান্য গেলে তো এখানে ৪৮ শতাংশ বাড়ি বিক্রি করা হবে। এই যে সরকারি রাস্তার সাথে মুখ আছে, বিশাল এরিয়া এবং একটা বিল্ডিং সহকারে। ওই যে ওই লাশ মাথা পর্যন্ত এই বিশাল চড়া মুখ আছে, একটা বিল্ডিং আছে, অসাধারণ সুন্দর পরিবেশ আছে। যারা নেবেন যোগাযোগ করবেন, এরকম খুব কমে পাওয়া যায়। জমির পরিমাণ ৪৮ শতাংশ বা ৪৮ ডিসিম। আর এই যে রেডি করা বিল্ডিং সহকারে, বিল্ডিংটা তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট আছে। অসংখ্য অগণিত গাছ আছে, আকাশি গাছ, মেগুনি গাছ, বিভিন্ন গাছ। এই যে একবার আকাশি গাছ, মেগুনি গাছ, একবার ওই লাশ মাথা পর্যন্ত এখানে অসংখ্য অগণিত ওই যে পুকুরে গাছ আছে। এই বিল্ডিংটা সহকারে এই বিল্ডিংটাই বিক্রি করা হবে। এই যে সামনে অনেকগুলো নারকেল গাছ আছে, এই যে অসংখ্য অগণিত নারকেল গাছ, বিভিন্ন গাছ সহকারে সুন্দর পরিবেশ আছে এবং বাজার কাছে আছে। ঠিকানা নোয়াখালী জেলা সদর উপজেলা ৭ নং ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম ২ নম্বর ওয়ার্ডে পড়ছে। এই যে পুকুরেও পাড়া অনেকগুলা গাছ আছে, নারকেল গাছ অসংখ্য অগণিত এবং পুরাটা বরাটকৃত। সামনে ছোট্ট একটা অংশ আছে পুকুর, আর এই বিশাল বাড়িটা বেশিরভাগই বরাটকৃত। মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করবেন। এই অসংখ্য অগণিত গাছ সহ সাজানো গোছানো আছে, যারা নেবেন যোগাযোগ করবেন। এবং একজন মালিক একজনে কবলা দিবে সরাসরি, মালিকের নামে সাফা খতিয়ান আছে, কাগজপত্র স্ট্রং আছে, সাব রেজিস্ট্রি হবে, সুন্দর পরিবেশে আছে। এই যে পুকুরের অংশটাও দেখেন একটু, এটা হলো ওই যে পুকুরের অংশ, এখানেও অনেকগুলা গাছ আছে, নারকেল গাছও আছে অনেকগুলা। এই যে পুকুর পাড়ে অনেকগুলো নারকেল গাছ আছে, পুকুরটা ছোট আছে, বেশিরভাগ অংশ হলো বরাটকৃত। তো বিল্ডিংটা সহকারে, ঠিকানা আবার বলতেছি, নোয়াখালী জেলা সদর উপজেলা ৭ নং ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রামে পড়ছে। তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট আছে বিল্ডিং, ৪৮ শতাংশ বিশাল এই বাড়িটি বিক্রি করা হবে। অসাধারণ পরিবেশে আছে, সুন্দর। যারা আপনারা নেবেন বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি খরিদ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এই যে চলাচলের পথ আছে, আর এই পথে এই মালিকের জায়গা আছে, চড়া অংশটা মুখপাত আছে একবার ওই যে লাশ মাথা পর্যন্ত। তো এটা হলো প্যাকেজ মূল্য ৬০ লক্ষ টাকা, ৪৮ শতাংশ জমি ঘর সহ প্যাকেজ মূল্য ৬০ লক্ষ টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন, একজন মালিক একজনে কবলা দিবে, সরাসরি মালিকের নামে সাফা খতিয়ান আছে, একদম সুন্দর পরিবেশ আছে, অসাধারণ। এই বাড়িটি বিক্রি করবেন ৬০ লক্ষ টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং সবসময় আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করেও একে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে যে কোনো ব্যক্তি তার প্রয়োজনীয় জমি পেতে পারে। তো সরকারি রাস্তা থেকে সামান্য পূর্ব পাশে ৫০ ফিট চড়া রাস্তা আছে, সামনে গেলে এই রাস্তার সাথে বাজানো এই বাড়িটি।